ভোটার তালিকা থেকে কি আপনার নাম বাদ পড়তে চলেছে, নাকি শুনানির নোটিশ আসছে আপনার ঠিকানায়? আজ জানবো SIR শুনানির পুরো ছবি, কারা থাকছেন আর কারা বাদ পড়ছেন। বিশেষ নিবিড় সংশোধন বা SIR, এই শব্দটা এখন প্রায় সকলেরই পরিচিত, কারণ এই প্রক্রিয়ার মাধ্যমে নতুন করে যাচাই করা হচ্ছে লক্ষ লক্ষ ভোটারের তথ্য। আর সেই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ শুনানির নোটিশ পাঠানো এখন সম্পূর্ণ হয়েছে। এই শুনানির নোটিশ কেন পাঠানো হচ্ছে? মূলত যেসব ভোটারের তথ্য নিয়ে নির্বাচন দপ্তরের কাছে প্রশ্ন উঠেছে, তাদের ডেকে সরাসরি যাচাই করার জন্যই এই ব্যবস্থা। এখন প্রশ্ন হলো, কাদের নাম রয়েছে এই শুনানির নোটিশের তালিকায় আর কাদের নাম ইতিমধ্যেই বাদ পড়েছে বা বাদ পড়তে পারে। চলুন একে একে বুঝে নেওয়া যাক। প্রথমেই আসি কারা শুনানির নোটিশ পাচ্ছেন। এই তালিকায় সবচেয়ে বেশি রয়েছেন সেই ভোটাররা যাদের তথ্য পুরনো ভোটার তালিকার সঙ্গে মিলছে না, বিশেষ করে যাদের নাম আগের বেসলাইন তালিকায় পাওয়া যাচ্ছে না বা যাদের পরিবারের সঙ্গে কোনো সংযোগ নথিভুক্ত নেই, তাদেরই প্রথমে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও যেসব ভোটারের ক্ষেত্রে বয়স, ঠিকানা, নাম বা পরিচয়ের মধ্যে অসঙ্গতি রয়েছে, তারাও এই তালিকায় রয়েছেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যাদের বিরুদ্ধে ডুপ্লিকেট ভোটার হওয়ার সন্দেহ আছে, অর্থাৎ একাধিক জায়গায় নাম নথিভুক্ত থাকার সম্ভাবনা রয়েছে, তাদেরও শুনানিতে রাখা হচ্ছে। সহজ ভাষায় বললে, যাদের তথ্য পুরোপুরি পরিষ্কার নয়, যাদের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে, যাদের নথিতে ঘাটতি রয়েছে, তাদের কাছেই যাচ্ছে এই শুনানির নোটিশ। এবার আসি সবচেয়ে সংবেদনশীল অংশে, কারা বাদ পড়ছেন বা বাদ পড়তে পারেন। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে বিপুল সংখ্যক নাম সেখানে নেই। এই বাদ পড়ার পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথম কারণ, যেসব ভোটার মৃত বলে চিহ্নিত হয়েছে। দ্বিতীয় কারণ, যারা এলাকা পরিবর্তন করেছেন কিন্তু নতুন ঠিকানায় ভোটার হিসাবে নথিভুক্ত হননি। তৃতীয় কারণ, যাদের নাম একাধিক জায়গায় পাওয়া গেছে এবং যাচাইয়ের আগেই খসড়া তালিকা থেকে সরিয়ে রাখা হয়েছে। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, যারা ভারতীয় নাগরিকত্ব বা পরিচয় সংক্রান্ত প্রয়োজনীয় নথি এখনো দেখাতে পারেননি। তবে মনে রাখতে হবে, খসড়া তালিকা মানেই চূড়ান্ত তালিকা নয়, অর্থাৎ যাদের নাম আপাতত বাদ গেছে তারাও শুনানির মাধ্যমে নিজেদের নাম ফেরাতে পারেন যদি সঠিক নথি দেখাতে পারেন। এখন প্রশ্ন, শুনানিতে কি করতে হবে? যারা নোটিশ পেয়েছেন তাদের নির্দিষ্ট জায়গায় উপস্থিত হয়ে নিজের পরিচয় সংক্রান্ত নথি জমা দিতে হবে। এই নথির মাধ্যমে প্রমাণ করতে হবে আপনি একজন ভারতীয় নাগরিক, আপনার ঠিকানা ও পরিচয় সঠিক এবং ভোটার তালিকায় থাকার যোগ্যতা আপনার রয়েছে। যদি কেউ কোনো কারণে নির্ধারিত দিনে উপস্থিত থাকতে না পারেন, সেক্ষেত্রেও কারণ জানিয়ে পরবর্তী সুযোগ পাওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু যদি কেউ একেবারেই হাজির না হন অথবা প্রয়োজনীয় নথি দেখাতে ব্যর্থ হন, তাহলে চূড়ান্ত তালিকায় নাম না থাকার ঝুঁকি থেকে যায়। SIR শুনানির নোটিশ পাঠানোর প্রক্রিয়া এখন আপাতত শেষ। প্রথম ধাপে যাচাই হচ্ছে সন্দেহভাজন ও তথ্য অসম্পূর্ণ ভোটারদের। খসড়া তালিকা থেকে অনেক নাম বাদ গেলেও শুনানির মাধ্যমে অনেকেই নিজেদের অধিকার ফেরত পেতে পারেন। এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় একটাই, নোটিশ এলে তা উপেক্ষা করা না, আর নিজের পরিচয় সংক্রান্ত সব নথি প্রস্তুত রাখা, কারণ ভোটার তালিকায় আপনার নাম থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত অনেকটাই নির্ভর করছে এই শুনানির ওপর।